গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ফলাফলে ডাহা ফেল সাতানব্বই শতাংশ। মাত্র তিন শতাংশ পড়ুয়া নিজেদের মূল বিষয়ে পাশ করেছেন। তবে মূল বিষয়ে তারা ফেল করলেও বাকি দুটি প্রধান বিষয় যে কোনো একটিতে উত্তীর্ণ হওয়ায় তারা দ্বিতীয় সেমিস্টারে চলে গিয়েছে। তাই প্রকাশিত এই ফলাফল প্রত্যাহারের দাবি সহ একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামলেও গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। ক্যাম্পাস জুড়ে মিছিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো একটি ডেপুটেশন। ডেপুটেশন এবং আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেয় মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদ। বাইট হালিমা খাতুন, কলেজ ছাত্রী। বাইট প্রসূন রায়, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
ঠিক কি দাবি?
আমাদের এটাই দাবি হচ্ছে যে আমাদের মেজর সাবজেক্ট যেটা আছে, আমাদের তো তিনটা আবার পড়তে হচ্ছে। তিনটার মধ্যে এসএসসি যেটা আছে, এসএসসিতে আমাদের এখনও পর্যন্ত কোনো বই বেরোয়নি। স্যারেরাও বলছে যে আমাদের পক্ষে পড়ানো সম্ভব না। আবার মাইনরও আমাদের সেম মেজরের মতো পড়তে হচ্ছে। আবার এমডিসি তো পড়তে হচ্ছে। এমডিসিতে এখনও পর্যন্ত আমরা ফার্স্ট সেমে এক্সাম দিলাম, এখনও পর্যন্ত কোনো বই বেরোয়নি। আবার এখন সেকেন্ড সেম, আর এক মাসের মধ্যে আবার আমাদের সেকেন্ড সেমের এক্সাম স্টার্ট হবে, তবু আমাদের কোনো বই এখন পর্যন্ত বেরোয়নি। ভিএসসি আমরা এর আগে আমাদের বই বেরিয়েছিল, আমরা লাইব্রেরি থেকে কালেকশন করে আমরা সমস্যার সমাধান করেছিলাম, কিন্তু আমাদের এবার বলেছে কোনো বই থাকবে না। আমাদের সাথে যদি প্রতিবারে এরকম হয়, তাহলে আমরা ফিউচারে যে কোনো কিছু করব সেটা আমরা কি করে এগিয়ে যাব? কিন্তু আমাদের এটাই দাবি যে আগে যেরকম সিলেবাস ছিল সেম করা হোক, কারণ আমাদের পক্ষে এতটা পাঁচটা সাবজেক্ট আমাদের মেজরের মতো পড়তে হবে, আমাদের কাছে মেনে নেওয়াটা অসম্ভব হচ্ছে। কারণ অনেক সমস্যা দেখাচ্ছে। স্যারেরাও বলছে যে আমাদের পক্ষে করানো সম্ভব হচ্ছে না। তো স্যারেদের পক্ষে যদি সম্ভব না হয়, তাহলে একটা স্টুডেন্ট হয়ে আমাদের পক্ষে কি করে সম্ভব হয়? এসএসসি আর এমডিসি নিয়ে বেশি আর ভিএসসি নিয়ে ফার্স্ট সেমে ভিএসসি নিয়ে কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমাদের সেকেন্ড সেমে অতিরিক্ত সবচেয়ে প্রবলেম হচ্ছে এমডিসি, এসএসসি আর ভিএসসি নিয়ে।
এখন কি দাবি তোমার?
আমাদের এটাই দাবি যে আমাদের যদি ওই সাতটাই সাবজেক্ট থাকে, তাহলে যদি এর আগে চারটা সেমে চারটা এক্সাম দিত, ওদের ছয় মাস টাইম দেওয়া হতো, কিন্তু আমাদের এটাই দাবি যে আমরা সাতটা এক্সাম দিব, কিন্তু আমাদের টাইমটা বাড়ানো হোক।
তোমার নাম?
কি নাম আপনার?
খালিদা খাতুন, History department.
কোন department?